বাংলায় সুষ্ঠু নির্বাচন করতে এবারে কিন্তু মাঠে নামছে অজিত দোভাল। অজিত দোভাল ভারতের জেমস বন্ড, সবাই নিশ্চয়ই সবাই চেনেন। সেই অজিত দোভাল কিন্তু এবারে পুরো ফোকাস রয়েছে বাংলার দিকে। এমনই কিন্তু সূত্র মারফত উঠে আসছে যে বাংলার দিকে কড়া নজরে কিন্তু একেবারে চোখ রয়েছে দোভাল টিমের। কার্যত যে প্রধানমন্ত্রীর থেকে সব থেকে বেশি ব্যস্ততা যদি হয়ে থাকে তিনি হচ্ছেন এই অজিত দোভাল, যাকে ভারতের জেমস বন্ড বলা হয়। তিনি হঠাৎ করে এতটা সক্রিয় হয়ে গেলেন কেন? শুধুমাত্র বাংলার জন্য, নাকি বাংলায় এমন কিছু ইঙ্গিত পেয়েছেন যার জন্য বাংলায় সুষ্ঠুভাবে যাতে নির্বাচন হয় এবং ভারতের সার্বভৌমত্ব যাতে ধরে রাখা যায়, কোন রকম করে কোনো ভাবে যাতে কোনো কিছু গন্ডগোলে আঁচ না হয়, যাতে কোন রকম করে 355 জারি না করতে হয়, যার জন্য কি অজিত দোভাল এবার বাংলার মাঠে নেমে পড়ছে? সবটাই আজকে আমার এই প্রতিবেদন নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, Bengal news হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন, কেন হঠাৎ করে সক্রিয় হয়ে উঠলো অজিত দোভাল, কি এমন হয়ে গেল বাংলার দিকে নজর রাখতে হয়েছে অজিত দোভালকে? দেখুন, অজিত দোভাল যাকে বলা হয় ভারতের জেমস বন্ড, পশ্চিমবঙ্গ নির্বাচন ঘোষণার আগেই হঠাৎ সক্রিয় হয়ে উঠলেন অজিত দোভাল। শান্তিপূর্ণ নির্বাচন করার তাগিদে এবার দায়িত্ব এখন শুধুমাত্র নির্বাচন কমিশনের নয়, সঙ্গে এবারে অজিত দোভাল দপ্তরে এই বিষয়ে কাজ করবেন বলে জানা গেছে। অর্থাৎ নির্বাচন কমিশনের সঙ্গে সঙ্গে পেছনে একেবারে বাংলায় যে পরিস্থিতি একটা খারাপের দিকে গেছে, যেটা কিন্তু নজর রয়েছে এই অজিত দোভালের টিম, এই অজিত দোভালের টিমের কিন্তু নজর রয়েছে ওয়েস্ট বেঙ্গলে। কারণ হচ্ছে যেভাবে মুর্শিদাবাদে মালদার ঘটনা এক রাতে ছেড়ে পালিয়ে যেতে হয়েছিল, এবং বর্তমানে যেভাবে এসআইআর শুরু হওয়াতে বাংলায় অনুপ্রবেশকারীরা ভিড় জমাচ্ছে পালিয়ে যাওয়ার, এবং এই 2021 থেকে 2025 পর্যন্ত বাংলায় যেভাবে সাম্প্রদায়িক গন্ডগোলগুলো হয়েছে, যেভাবে ধর্মীয় উস্কানি হয়েছে, যেভাবে সাম্প্রদায়িকভাবে যে গন্ডগোল হয়েছে, যার জন্য কিন্তু বাংলার দিকে কঠোরভাবে কিন্তু সেন্ট্রালের এবং কিন্তু মুভমেন্ট করার একটা বিশালভাবে প্রয়াস রয়েছে। আর এই বন্ড, জেমস বন্ড বা ভারতের জেমস বন্ড যাকে বলা হয় অজিত দোভাল, কিন্তু এবার কিন্তু মাঠে নেমে পড়ছে। এই অজিত দোভালের আপনাদের কিছু ইতিহাস। অজিত কুমার দোভাল ভারতের যাকে বলা হয় নিজস্ব জেমস বন্ড, গত 4 মাসে 3বার পশ্চিমবঙ্গ সফর করেছেন। অবাক করা দৃশ্য, গত 4 মাসে তিনি 3বার পশ্চিমবঙ্গ থেকে ঘুরে গেছেন।
মানে পশ্চিমবঙ্গ কিন্তু অজিত দোভালের নজরে রয়েছে, একেবারে টার্গেট রয়েছে পশ্চিমবঙ্গ, ওয়েস্ট বাংলা। হঠাৎ কি কারণে এত তৎপর হয়ে উঠলেন অজিত দোভাল? দিল্লির পার্লামেন্ট ভবনে কিন্তু কান পাতলে শোনা যায় যে প্রধানমন্ত্রী নরেন্দ্র দাস মোদীর চেয়েও বেশি ব্যস্ত রয়েছেন যেই মানুষ, সেই মানুষ, যেই মানুষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর থেকে ব্যস্ত, সেই মানুষ 4 মাস ঠিক কি কারণে পশ্চিমবাংলায় 3বার সফরে এসেছেন? এটা প্রশ্ন চিহ্ন হয়ে দাঁড়াচ্ছে না? একটা মানুষ যিনি প্রধানমন্ত্রীর থেকেও ব্যস্ততম মানুষ, তিনি বাংলাতে 4 বার এমনি এমনি কি ঘুরে গেলেন, এমনি এমনি এসেছিলেন? এর পেছনে যাকে বলা হয় ভারতের জেমস বন্ড, যিনি কোন রকম করে শত্রুপক্ষে ভারতের না সহযোগিতা নিয়েও দুটো শত্রুপক্ষকে দু জায়গা থেকে যুদ্ধ লাগিয়ে দুজনের গন্ডগোল বাঁধিয়ে দিয়ে মাঝখান থেকে চলে আসেন, যার ইতিহাস শুনলে আমরা ভাবি ভারতের জেমস বন্ড হচ্ছে অজিত দোভাল। অনেক ইতিহাস রয়েছে। এত বছর পরেও রাজধানী দিল্লিতে আমরা যে সূত্র পেয়েছি এখনো আছে যে তাদের মতে দিল্লি হামলার আগাম খবর ছিল ভারতের নিরাপত্তা উপদেষ্টার কাছে। দিল্লি হামলার ঘটনা কিন্তু ভারতের উপদেষ্টার হাতে কিন্তু বা নিরাপত্তার উপদেষ্টার হাতে কিন্তু ছিল, এবং তিনি এও জানেন যে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এবং জঙ্গি গোষ্ঠীগুলি এখন আর আজাদ কাশ্মীরকে ব্যবহার করছে না ভারতের উপর আক্রমণ করার ইস্যুতে। বালোচ লিবারেশন ফ্রন্ট আজাদ কাশ্মীরের নতুন আন্দোলন গড়ে ওঠা এবং আফগানিস্তানের সীমান্তবর্তী অঞ্চল একের পর এক পাকিস্তান বিরোধী আক্রমণ চলার কারণে ভারতকে আক্রমণের মূল ঘাঁটি হিসাবে গড়ে তোলার চেষ্টায় ইসলামাবাদ এখন বাংলাদেশের মাটিকে বেশি করে ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু একেবারে ডাইরেক্ট দিল্লির দিকে না নজর, ঘুর পথে যেহেতু এই মুহূর্তে যেহেতু বালোচ লিবারেশন ফ্রন্ট আজাদ কাশ্মীরের নতুন আন্দোলন গড়ে উঠেছে, তার জন্য কিন্তু পাকিস্তান এখন ঘুর পথে বাংলাদেশ হয়ে কিন্তু মানে বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গ দিয়ে মানে ঢোকার একটা বিশাল বড় প্রয়াস চলছে। সেটা কিন্তু রয়েছে অজিত দোভালের মানে নজরে রয়েছে। শেখ হাসিনার সরকারের আমলে যে কাজটা চোরা গোপ্তা করতো পাকিস্তান, মানে যে কোন রকম যে কাজটা তারা লুকিয়ে ছাপিয়ে করতো শেখ হাসিনার সময়, কিন্তু মোহাম্মদ ইউনূস ঢাকার প্রধান উপদেষ্টা পদে বসার পর এখন খোলাম করছে ইসলামাবাদ। অর্থাৎ পাকিস্তান এখন সেটা কিন্তু একেবারে দেখে দেখে আসছে বা দেখে দেখে করছে। আর এই কাজ চালিয়ে যাওয়ার জন্য ভারতের সবচেয়ে দুর্বল ও অসুরক্ষিত রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ।
পশ্চিমবঙ্গের ইতিমধ্যে অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গা অনুপ্রবেশকারীর সংখ্যা প্রায় 1 কোটি। যেটা অজিত দোভালের কাছে যেটা রিপোর্ট আসছে যে 1 কোটি অনুপ্রবেশকারী রয়েছে পশ্চিমবঙ্গে। সেই বাম আমল থেকে চলে আসছে এই অনুপ্রবেশ। ভোটার বানিয়ে আধার কার্ড এবং রেশন কার্ড দিয়ে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ভিডিওতে, এই সব মানুষগুলো এসছে। ভোটার কার্ড, রেশন কার্ড দিয়ে তাদের ব্যবহার করা হচ্ছে বিভিন্ন অসামাজিক কাজকর্মে। পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের সীমান্তে বেশ লম্বা একটা অঞ্চল এখনো কাঁটাতারের বেড়া দেওয়া যায়নি। আর সেই অঞ্চল দিয়ে কয়েক মাস আগে বাংলাদেশিদের ছিল অবৈধ যাতায়াত। আর সেই খুলে আম অনুপ্রবেশ বন্ধ করার কারণে এসআইআর চালু করে নির্বাচন কমিশন। এর পেছনে মূল কারিগরি হচ্ছে কে? অজিত দোভাল। অজিত দোভাল সমগ্র উপমহাদেশের এতটাই জনপ্রিয় এক নাম যে স্বাধীনতার পরে এই চেয়ারে বসা আর কারোর নাম ভারতীয় না জানলেও দোভালের নাম সকলেই জানেন। কেরালার ক্যাডার প্রাক্তন আইপিএস অফিসার, জীবন পুঞ্জি পর্যন্ত মুখস্থ 100 কোটি ভারতীয়। বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে ডেকে পাঠিয়েছিলেন দোভাল তার দিল্লি অফিসের ঘরে। ইউনূস সরকার এবং বাংলাদেশের তক্তে বসার পর থেকে ইউনূস বাংলাদেশের যখনই মসনদে বসেছে, যেভাবে তদানীন্তন পূর্ব পাকিস্তানের মাটিতে ভারত বিরোধী কার্যকলাপ চলছে, তাতে একেবারে চিরস্থায়ী দড়ি টানতে। সাউথ ব্লকের কাছাকাছি আগামী খবর আছে যে পশ্চিমবঙ্গ নির্বাচনে ব্যাপক, সাউথ ব্লকের কাছে আগাম খবর আছে যে পশ্চিমবঙ্গ নির্বাচনে ব্যাপক সন্ত্রাস হওয়ার সম্ভাবনা রয়েছে। 2026-এ পশ্চিমবঙ্গ নির্বাচনে ব্যাপকভাবে সন্ত্রাস হওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে বুঝতে পারছেন কেন দোভাল 4 মাসে 3 বার ঘুরে গেছে সফরে। এখন পর্যন্ত দোভাল টিমের কাছে কিন্তু সংকেত রয়েছে যে নির্বাচনে ব্যাপক সন্ত্রাস হওয়ার সম্ভাবনা আছে। নির্বাচনকে কেন্দ্র করে অবৈধ বাংলাদেশি ও রোহিঙ্গাদের ব্যবহার করে সন্ত্রাসী কার্যকলাপ চালাতে পারে ইসলামাবাদ। তাই আগে থেকেই সমঝে দিতে চায় দিল্লি। কোনো অপ্রীতিকর ঘটনা পশ্চিমবঙ্গের মাটিতে নির্বাচনকে কেন্দ্র করে যাতে না ঘটে, ভারত বাংলাদেশের আঘাত হানতে এই মুহূর্তে ভাববে না বলে জানা গিয়েছে। ভারত বাংলাদেশে আঘাত এই মুহূর্তে কিন্তু কোন রকম করে গন্ডগোল চাইছে না এই দোভাল টিম।
সাউথ ব্লক থেকে যেটা খবর যে পশ্চিমবঙ্গের সবচেয়ে স্পর্শকাতর যে জেলা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ, বালুরঘাট এবং দক্ষিণ দিনাজপুরের সবচেয়ে বেশি নজরে দোভাল দপ্তরের। সবচেয়ে বেশি দোভাল দপ্তর নজর দিয়েছে কোন কোন জায়গাগুলো যেগুলো থেকে বেরোচ্ছে এই রোহিঙ্গাগুলো? উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ, বালুরঘাট এবং দক্ষিণ দিনাজপুর সবচেয়ে বেশি নজর রয়েছে দোভাল দপ্তরে। সম্প্রতি সুস্থিতি এবং শান্তিপূর্ণ নির্বাচন করানোর তাগিদে এবং দায়িত্বে এখন আরো শুধু নির্বাচন কমিশন নয়, সঙ্গে অজিত দোভালের দপ্তর এই বিষয়ে কাজ করবেন বলে জানা গিয়েছে। দেশের সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব সবকিছুর আগে, তাই রাজনৈতিক দল হোক না কেন ছাপ্পা ভোট মারার দিন বোধহয় এবার শেষ হতে বসছে। শেষ ভোট পরবর্তী হিংসার ঘটনা, কোন বাংলাদেশি রোহিঙ্গাদের হাতে একজন ভারতীয় নাগরিক যেন না প্রাণ যায়, এটা সুনিশ্চিত করার দায়িত্ব এখন নির্বাচন কমিশন এবং অজিত দোভালের অফিসারের। সংবাদ মাধ্যম এবং সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী পশ্চিমবঙ্গে এসআইআর চালু হতে না হতেই ঘর ছাড়ছেন বহু বাংলাদেশে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু বর্তমানে যেভাবে বাংলাদেশে রয়েছে, যেরকম ভাবে নির্বাচন কমিশনের যেরকম দায়িত্ব রয়েছে, সেরকম অজিত দোভাল কিন্তু পেছন থেকে একেবারে খুব কড়া নজরে রয়েছে। এই খবরগুলো যে অজিত দোভাল কতটা পরিমাণে একটা ভারতের জেমস বন্ড, যেটা কিন্তু ভারতের প্রত্যেকটা মানুষ জানে। এবার আপনাদের কাছে পুরো ডিটেলে নিয়ে এলাম যে কতটা পরিমাণে তাদের কাছে রয়েছে, তাদের কাছে রয়েছে পুরো একেবারে আইএসআই কিভাবে সংগঠনটা কোন দিক দিয়ে নিয়ে এসছে এবং কোন দিক দিয়ে ভারতের একেবারে দিল্লিতে আঘাত করতে চাইছে বা ভারতের একেবারে কেন্দ্রে আঘাত করতে চাইছে, কি করতে চাইছে, সবটাই কিন্তু এই অজিত দোভালের নজরে রয়েছে। এবং কার্যত দোভাল টিম কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যাতে সুষ্ঠু নির্বাচন হয়, যাতে কোন রকম করে একটাও বাংলাদেশি বা রোহিঙ্গার হাতে ভারতীয় নাগরিক যাতে কোন রকম আঘাত না পায় বা কোন রকম করে ভারতের কোন নাগরিক যাতে কোন রকম করে বাংলাদেশি রোহিঙ্গা ভারতে ভোট না দিতে পারে, যার জন্য যেভাবে জ্ঞানেশ কুমার এসআইআর এর মাধ্যমে যেভাবে প্রমাণ করতে চাইছে, সেবারে কিন্তু পেছন দিক দিয়ে পুরো একেবারে নজর রয়েছে দোভাল টিমের। সবটাই আজকে আপনাদের সামনে নিয়ে এলাম যে এটা শুধুমাত্র যারা ভাবছেন যে শুধুমাত্র নির্বাচনের ইস্যু নিয়ে, নির্বাচন নিয়ে এত কিছু, তা না, একেবারে সেন্ট্রাল থেকে যেটা রয়েছে যে পশ্চিমবঙ্গের ওপরে 2026-এ ভয়ঙ্কর কিছু পরিকল্পনা রয়েছে পাকিস্তানের, আর যেটা কিন্তু পশ্চিমবঙ্গ বর্ডার দিয়ে সবচেয়ে সুবিধাজনক, আর পশ্চিমবঙ্গ দিয়ে বাংলাদেশ হয়ে সব থেকে সুবিধাজনক ভারতের আঘাত করা, আর সেটাকে কিন্তু এখন কিন্তু পাকিস্তানের মূল লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। আর সেটাকেই কেন্দ্র করে কিন্তু উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ এবং দিনাজপুর এই জায়গাগুলো কিন্তু দোভাল টিমের একেবারে নজরে রয়েছে।
পুরো একেবারে এই ভিডিওগুলো বা এই সব খবরগুলো আপনাদের কাছে কোনো রকম করে স্টিম মিডিয়ার কাছ পর্যন্ত আসবে না বা আপনারা জানতে পারবেন না। সবটাই আপনাদের কাছ পর্যন্ত নিয়ে এলাম যে দোভাল টিম কিন্তু এই মুহূর্তে বাংলার দিকে পুরো নজরে রেখেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ।